আসসালামু আলাইকুম। অনেক চুড়ি কালেকশন আসছে নতুন নতুন, জাস্ট দেখুন প্রচুর প্রচুর নিউ কালেকশন আসছে। আর চুড়ি মানে কিন্তু একদম কেউ বিট দিতে পারবে না রাজ জুয়েলার্স লিমিটেডের সাথে। এত পরিমাণ কালেকশন, আর কোন ডিজাইন নাই, আপনারা সব ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন রাজ জুয়েলার্স লিমিটেডে। তো ভাই আমাকে কিছু নতুন কালেকশন দেখান।
আজকে কিছু নতুন কালেকশন দেখাবো চুড়ি, হালকা ওজনের, অল্প ওজনের মধ্যে কিছু চুড়ি দেখাচ্ছি।
কম ওয়েট, হেভি ওয়েট সব বাজেটের মধ্যেই কিন্তু রাজ জুয়েলার্স আপনাদের জন্য। এটা দেখুন খুবই সুন্দর, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাইয়াদের পেজে নক করবেন।
হালকা হালকা ওজনের কিছু চুড়ি দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর চুড়ি, 2.5 ভরি 3 ভরির মধ্যে।
2.5 থেকে 3 ভরির মধ্যে পাবেন এগুলো।
যেমন এই যেগুলো আছে একটু ভারী ওয়েটের মধ্যে,
এগুলো সবই মেশিন মেড বাহিরের কালেকশন। এই যে আর 2.5 থেকে 3 ভরি 4 ভরি এরকম হবে।
22 ক্যারেটের এগুলো কালার করা। এই চুড়িটা কিন্তু আমাদের ভাইরাল একটা চুড়ি।
আচ্ছা এই যে এটা কিন্তু অনেক সুন্দর, একটু পেঁচানো টাইপের ডিজাইন।
কয়েকটা ভার্সনের মধ্যে কয়েকটা চুড়ি আসছে।
আচ্ছা পেঁচানোর মধ্যে এই যে দেখুন, এগুলো আসলে এত সুন্দর, মানে এক দেখাতেই সবার পছন্দ হয়ে যাবে, খুবই সুন্দর এই ডিজাইনগুলো। এই যে 22 ক্যারেটের এগুলো।
আপনার হ্যাঁ 22 ক্যারেট, 21 ক্যারেট কিছু চুড়ি দেখাচ্ছি। 21 ক্যারেট এখন নতুন চুড়ি, দেখতে অনেক বড় সড় দেখা যায় কিন্তু ওজন কম, ওজন অল্প আছে এগুলোর মধ্যে।
আচ্ছা এগুলো হচ্ছে আমাদের 21 ক্যারেটের মধ্যে,
2.5 ভরি আছে, 2 ভরি আছে,
2 থেকে 2.5 ভরির মধ্যে পাবেন সলিটের মধ্যে।
1.5 ভরিও আছে। সেম জিনিসটাই 1.5 ভরিটা আবার দেখা যাবে,
এই যে এইটারও মানে ছোট ভার্সনটাও কিন্তু পাচ্ছেন 1.5 ভরিতে।
1.5 ভরি, ছোটো ভার্সন 1.5 ভরির মধ্যে। সম্পূর্ণ নতুন নতুন চুড়ি আসছে এখানে।
এই যে মানে বাঁশ চুড়ি বলে এটা, এত সুন্দর, মানে খুবই ইউনিক।
হ্যাঁ, এই যে 1 ভরি ওজনের চুড়ি, 1 ভরি ওজনের চুড়ি।
1 ভরিতে পাচ্ছেন মাত্র, এটা অনলি 1 ভরিতে।
এখন এই চুড়িগুলো নতুন চলতেছে, নতুন নতুন কালেকশন, সুন্দর সুন্দর চুড়ি আসছে।
আচ্ছা নিউ আরও কালেকশন আসছে, মানে এই মানে বাঁকা ডিজাইনেরই অনেকগুলো নিউ ভার্সন আসছে।
হ্যাঁ, যেমন এই যে নতুন কালেকশন, নিউ কালেকশন, এই চুড়ি আছে, এটা আছে 2.5 ভরির মধ্যে, 3 ভরি, 3 ভরি আছে।
এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে, 3 ভরির মধ্যে।
শোরুমে আসতে হবে, সুন্দর সুন্দর চুড়ি আছে, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখানো যাবে,
প্রচুর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
সো অবশ্যই শোরুমে চলে আসবেন, এই যে এখানে আছে আরও সুন্দর ডিজাইন। অবশ্যই শোরুমে চলে আসবেন, এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। আর এটা হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেড, কিন্তু বসুন্ধরা সিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন, level 7 block D, shop number 21 and 22। আল্লাহ হাফেজ।